মানুষের জীবনে সুন্দর বা ভালো সময়ের ব্যাপ্তি বড়ই স্বল্প। আমাদের এই ছোট্ট জীবনে আমরা সবসময়ই চাই আমাদের আপন মানুষগুলো সবসময় আমাদের পাশে থাকুক, ভালো থাকুক। এই ছোট্ট জীবনটা তাদের নিয়েই বেশ সুখে আহ্লাদে কেটে যাক। কিন্তু জীবনের তাগিদেই আমরা তাদের কাছ থেকে দূরে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. খুলনায় এসে আমি সবসময় বেশ ঘুম থেকে দেরি করে উঠি। উঠেই বারান্দায় চলে এসেছি। আজকে খুলনায় রোদ আছে, তবে বেশ হাওয়া দিচ্ছে। তখন সকাল 10:30 নাগাদ। চারপাশে একদম আলোয় ঝকঝক করছে। শীতকালে এই রোদ পোহাতে আমার বেশ ভালো লাগে। ঢাকায় এই রোদ পোহানোটা বেশ মিস করি। তাই খুলনায় যতটুকু সময় আছি এই সময়টা আমি উপভোগ করে নিতে চাই। জীবন তো এতটুকুই বলুন, ভালো সময়গুলোকে একটু উপভোগ না করলে কি চলে? এখানে অনেকগুলা সুপারি আম্মু শুকাতে দিয়েছে।
সেদিন দেখিয়েছিলাম না আমলকি শুকাতে দিয়েছে। আমলকিগুলো এভাবে ছোট ছোট করে কেটে সুপারির সাথে মিলিয়ে রাখে। সুপারি, আমলকি, কালো জিরে সব শুকিয়ে একটা কৌটার মধ্যে রেখে দেয়। পান খায় না, তবে এগুলো খেয়েই পানের রিপ্লেসমেন্ট করে আর কি। নাস্তা অনেক আগেই সেরে নিয়েছি। এখন বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি আমাদের সামনের একটু মুদি দোকানে। এখানে সবই পাওয়া যায়। খুলনা এখন পুরোই চেঞ্জ, যা চাবেন ঢাকার মতো সব কিছুই একদম হাতের নাগালে। আর আমাদের বাসাটা একদম ঢাকা খুলনা যশোর হাইওয়ে রোডের খুব কাছে, তাই এখানে বেশ বড় বড় দোকান আছে। স্বপ্ন থেকে শুরু করে টেস্টি ট্রিট, যেগুলো ঢাকাতে খুব অ্যাভেলেবেল, আস্তে আস্তে সেই দোকানপাটগুলো এদিকে হচ্ছে। দোকানে এসেছি, বাচ্চা একটু চিপস খাবে সেটা নিতে, আর ভাবলাম খুঁটিনাটি চকলেট, কোক এগুলো নিয়ে যাই। ওই বাসায় বসে থাকলে যা হয় আর কি, এটা সেটা সারাক্ষণই খেতে ইচ্ছা করে। খুলনায় আসলে আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করব সেটাই ভেবে পাই না, কারণ পুরোটা সময় আমি হয় শুয়ে থাকি নয়তো বসে কাটাই। বেশিরভাগ সময় দেখা যায় শুয়ে শুয়ে টিভি দেখছি বা মায়ের সাথে গল্প করছি, এই হচ্ছে আমার কাজ। তা তো আপনাদের দেখানোর কিছু নেই, তাই খুঁটিনাটি যা করেছি সেটাই আজকে ভিডিও করে শেয়ার করছি। আশা করি আমার এই অলস কাজকর্মও আপনাদের ভালো লাগবে।
কারণ যখন ঢাকায় থাকি বা নিজের সংসারে, সেই একঘেয়েমি রান্নাবান্না, ঘর গুছানো, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়াই আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আমার এই অলস দিনগুলো আমি কিভাবে কাটাই। আমাদের বাসায় খুব সকালেই রান্না শেষ হয়ে যায়। আমার মা 12টার মধ্যে সব রান্না শেষ করে ফেলে। আসলে চাকরিজীবী ছিলেন তো, সকালে ঘুম থেকে উঠে সবার জন্য রান্না শেষ করে তারপরে রেডি হয়ে অফিসে যেতেন, তাই সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। আজকে রান্না হয়েছে একটা দেশি মুরগি, শাক সিম ভাজি আর জানি কি ভর্তা করবে। ভাই বলল, আপু চানাচুর মাখাও, সবাই মিলে চানাচুর মাখা খাই আর একটা মুভি দেখি। আমি বললাম এটা একটা ভালো বুদ্ধি, কারণ অনেক দিন হয়েছে সবাই একসাথে মিলে চানাচুর মাখা খাওয়া হয় না। আমাদের বাসায় আমরা সবাই সবার কোম্পানি খুব পছন্দ করি। আমাদের আসলে অন্য কাউকে খুব একটা বেশি লাগে না। আমরা বাবা মা ভাই বোন মিলে সারাক্ষণ গল্প করতে পারি। আমার বাবা মা আমাদেরকে এভাবেই মানুষ করেছেন, তাদের সাথে আমাদের খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। খুব সহজ কথা বা যেটা বন্ধুকে বলা যায় সেটা আমিও আমার বোন খুব সহজেই মায়ের সাথে শেয়ার করতে পারি। আমাদের পরিবারটা এরকম তা কিন্তু নয়, আমাদের ফুল গোষ্ঠী বললে ভুল হবে না। মানে আমার চাচার ফ্যামিলি, আমার মামার ফ্যামিলি, আমার ফুফাতো ভাই বোনরা সবাই আমরা এরকম। আমরা খুব ফ্যামিলি ওরিয়েন্টেড লোকজন। আমাদের পরিবারের মানুষজন নিয়ে আমরা বেশ ভালো সময় কাটাতে পারি। আমাদের পরিবারের সবার সাথে সবার খুব ভালো সম্পর্ক। অনেক দূরে দূরে সবাই থাকে, তবুও আমরা সবসময় সবার সাথে যোগাযোগ রাখি। সবার সুখ দুঃখে আমরা সবসময় পাশে দাঁড়াই। এটা আমাদের ফ্যামিলি কালচার বললে ভুল হবে না। কারণ আমার বাবা মাকেও দেখেছি তারা তাদের ভাই বোনের প্রতি প্রচণ্ড অ্যাটাচড। তাদের উত্তরসূরি হিসেবে মনে হয় আমরা তিন ভাই বোনও এটাই পেয়েছি। চেষ্টা করি সাধ্য মতো আপন মানুষগুলোর সাথে যোগাযোগ রাখার, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার। আসলে এই ছোট্ট জীবনে আমাদের আর কি চাওয়া আছে বলুন? আপন মানুষগুলো যে যেখানে থাকুক ভালো থাকুক। জীবনের তাগিদে সবাই এখন এক একজন এক এক জায়গায়। আগে যখন ছোট ছিলাম প্রায় দাদা বাড়ি নানা বাড়ি যাওয়া হতো, তখন সব ভাই বোন মিলে কি অদ্ভুত সুন্দর সময় কাটিয়েছি, এখনও চোখ বন্ধ করলে স্বপ্নের মতো চোখে ভাসে। এখন অবশ্য আমরা অতি আধুনিক যুগে বসবাস করছি, সবার সাথেই বলতে গেলে প্রতিদিনই কথা হচ্ছে, ভিডিও কলে দেখা হচ্ছে। তারপরও সব ভাই বোন মিলে একসাথে বসে গল্প করা, কত ধরনের দুষ্টামি, মজা করা, মজার মজার সব খাবার খাওয়া, সেই দিনগুলো তো আর ফিরে আসে না। সেটাই ভিডিওর প্রথমে বলছিলাম, আমরা মানুষ জীবনে খুবই অল্প সময়ের জন্য আসি, আর তার মধ্যে সুখী সময়ের স্বল্পতা বড়ই কম।
জীবনের কঠিন বাস্তবতাকে আমরা ধারণ করতে গিয়ে একজন আরেকজনের থেকে অনেক দূরে চলে যাই। জীবন থেকে সুন্দর সময়গুলো এত দ্রুত চলে যায়, ভাবতেই মনটা ভারাক্রান্ত হয়ে যায়। আমাদের বাসার সবারই টক ঝাল খাবার খুবই পছন্দের। এই এক প্যাকেট চানাচুর শেষ হতে আমাদের সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট লাগবে। আমার বাবা, আমি, আমার ভাই, বোন সবাই আমরা টক ঝাল জিনিস খেতে খুব ভালোবাসি। চানাচুর মাখা খেয়ে একটু বসে পড়েছি মটরশুঁটিগুলো ছিলব বলে। বাবাকে বলেছিলাম বেশি করে আনতে, ঢাকায় নিয়ে যাব। আর মটরশুঁটি ঠিকমতো আপনি যদি ফ্রিজ আপ করতে পারেন তাহলে পুরো বছর ধরেই খাওয়া যায়। বাবা এখান থেকে একদম টাটকা টাটকা প্রায় 3 কেজি মটরশুঁটি নিয়ে এসেছে। এতগুলো তো একা বাছা সম্ভব না, অল্প কিছু নিয়ে বসেছি, বাকিগুলো কাজের খালা করে দেবে। আর ভিডিও করতে পারিনি, এটা সন্ধ্যার সময়। ছোট ছেলে কান্নাকাটি করছিল তার বাবার সাথে একটা গাড়ি কিনবে বলে, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়েছি, একটু নিউ মার্কেটে যাব। আর বাচ্চাদের একটার পর একটার আবদার লেগেই থাকে। আর খুলনা তো যেতে বেশি সময় লাগে না, তাই মা আর ছেলে বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি ছাদে। এটা রাত 8টা 8:30 নাগাদ। আমরা আজকে ছাদে বারবিকিউ করব। গ্রামের বাড়ি থেকে মামি, মামাতো বোন এসেছে, আর আমাদের ভাড়াটিয়ার কতগুলো বাচ্চা আছে। মা সবার জন্যই বারবিকিউ মাখিয়ে রেখেছে। ছাদে চলে এসেছি, কয়লা দিয়ে সেটাকে পোড়ানো হবে। সবাই মিলে বেশ উৎসব মুখর অবস্থা, খুব এনজয় করলাম এই ছুটির সময়টুকু খুলনাতে। আশা করি আজকের এই ছোট্টখাট্ট ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার এই ছোট্ট চলার পথের সঙ্গী। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি আপন মানুষগুলো নিয়ে অনেক অনেক ভালো থাকেন, সেটাই দোয়া করি। আল্লাহ হাফেজ।